এস পি নিউজে স্বাগত চলে যাব আজকের দিনে একটি গুরুত্বপূর্ণ সংবাদে হাওড়া স্টেশনে চাকরি প্রার্থীদের বিক্ষোভ গ্রেপ্তারের হুমকিতে চ্যালেঞ্জ নেতৃত্বে সংগ্রামী যৌথ মঞ্চ গ্রুপ ডি চাকরি প্রার্থীদের প্রতিবাদ আরও জোরদার আজ হাওড়া স্টেশনে ন নম্বর প্ল্যাটফর্ম থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন চাকরিপ্রার্থীরা নেতৃত্বের প্রশ্নবার্তা পুলিশ যদি সাহস থাকে আমাদের গ্রেপ্তার করুক পাশাপাশি তারা বলেন আমাদের কোর্ট যাওয়ার মতন ক্ষমতা নেই তাই রাস্তাতেই ন্যায্য দাবি আদায়ের লড়াই চালিয়ে যাব মিছিল ঘিরে স্টেশনে সাময়িক উত্তেজনার পরিবেশ তৈরি হয় ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো গ্রেপ্তারি খবর নেই চাকরিপ্রার্থীদের এই আন্দোলনে ফের রাজ্য রাজনীতিদের তীব্র সাড়া ফেলেছে আপনাদের এই এই যে না পুলিশ বলল পুলিশ কার কথাই বলছে প্রথম কথা হচ্ছে যে জমায়েত করা মিছিল করা শান্তিপূর্ণ আন্দোলন করা এটা সংবিধান আমাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে মানুষের এটা গণতন্ত্রের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি হাওড়া পুলিশ কমিশনার সেদিন প্রেস কনফারেন্স করেছিল হাওড়া পুলিশ কমিশনার সংবিধানের উপরে যান কিংবা উনি অন্য কোনো সংবিধান মানের মধ্যে জানা নেই আমাদের আমাদের যেটা যে অভিযোগ আমরা দিন থেকে ঘুরে আসছি যে একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি যে এই রাজ্যে সংবিধানের উপরে উঠে সংবিধান প্রণয়নের প্রচেষ্টার মধ্যে দিয়ে আর একটা দেশ তৈরি করার প্রচেষ্টা তার অধিকর্তারা কীভাবে এর বাইরে থাকবে দাদা সেই জায়গাতেই আছেন হাইকোর্ট যেটা বলেছে যে নিত্যধন মুখার্জি রোড হয়ে কোনো মিছিল না করতে আমরা সেটা করছিও না আমরা যে আবেদন করেছিলাম সেই আবেদনের মধ্যে কোথাও নিত্যধন মুখার্জির মানে রোড দিয়ে আমরা মিছিল করবো তার আবেদন ছিল না সুতরাং মানে হাইকোর্টের রাই উল্লঙ্ঘন করার কোনো জায়গা নেই আর পুলিশ প্রশাসনকে রকম বাধা প্রদান আমরা করছি না সম্পূর্ণরূপে শান্তিপূর্ণভাবে হবে সম্পূর্ণরূপে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই অসুবিধা না করিয়ে আমরা আজকের কর্মসূচি পালন ভয় পেয়েছে মানে প্রতিবাদ মানে অত্যাচারের দেওয়াল যখন আকাশ ছোঁয় তখন সেই দেওয়ালই প্রথম ঘটে মানে অনুজল সবাই তো হয়তো দেখতে পাবেন এটা কখনের সময়ও হয়েছে একটা অংশকে পরিচিত করে কাজ করিয়েছে আমাদের সাথে ব্যবসায়ীদের কোনো বিরোধ নেই যে লড়াইটা আমরা লড়ছি সেই লড়াইটা মানে আসলে ব্যবসায়ীদের ব্যবসার যে মন্দা সেই মন্দা কাটানোর লড়াই চলছে আমরা মানুষের হাতে পয়সা গেলে সেই টাকা ব্যবসায়ীদের কাছেই মরে আসে মানুষের লড়াই লড়ছে দেশের ক্ষমতা থাকলে এর স্কুলে দেখা আজকে আটকালে কি করবে যাবে সেখানেই অবস্থান শুরু হবে অবস্থান করার তো আমরা না করতে দেওয়ার প্রশ্ন দেখা যাবে যা হবে ওরাও যেমন আদালতের জন্য প্রস্তুত আদালতের জন্য প্রস্তুত এইটুকু কথা বলে রাখছে ক্যামেরার সামনে ওরা আদালতে যাওয়ার মতো হিমত দেখাবে পারলে পরে সেটা করে দেখাবে আমাদের দাবির মধ্যে প্রথম হচ্ছে যে ছয় লক্ষ যে শূন্য পদ সেখানে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ এসএসসি দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিলো তাদের সকলের রোহিমার প্রকাশ এবং তালিকা প্রদান সমস্ত রকম প্রক্রিয়া নিয়ে মিটিয়ে দেওয়া অস্থায়ী কর্মকর্তা স্থায়ী নারী সুরক্ষা বিষয় এবং প্রতিহিংসামূলক বদলিকে বন্ধ করা ঠিক আছে